তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি ফ্রিতে কিভাবে একটা সুন্দরী মেয়ের সঙ্গে কথা
Hello.
Hello
বলছি, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, তার আগে বলে দিই, সুন্দরী মেয়ের সঙ্গে কথা বলছি, ঠিক আছে।
My God, so hot.
তো আমি
hello
Hi.
আজকে কিন্তু স্টুডিওতে ভিডিও বানাচ্ছি না, আমি আজকে মাঠে আসলাম, একটা ন্যাচারাল জায়গা, খুব
Hi.
hi.
ভালো লাগছে। তো এখানে এসে ভাবলাম যে ভিডিওটা তৈরি করবো। তো যেটা কথা সেটা হচ্ছে একটা সুন্দরী মেয়ের সঙ্গে কীভাবে আমি কথা বললাম দেখতেই পেলেন। তো আপনারা কিন্তু সুন্দরী মেয়ের সঙ্গে কথা বলতে পারবেন একদম ফ্রি ভিডিও কলে, ঠিক আছে? এভাবে কিন্তু ফ্রি ভিডিও কলে টাইম পাস করতে পারবেন, খুব মজা লাগবে কিন্তু, ঠিক আছে? একটা সুন্দরী মেয়ে যদি আপনার সাথে কথা বলে তাহলে কিন্তু খুব মজা লাগবে না টাইম পাস করতে? আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু টাইম পাস করতে পারবেন এভাবে মেয়েদের সঙ্গে। তো কী করতে হবে, একটা কয়েক এমবির একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করতে হবে, ঠিক আছে? কয়েক এমবির একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করলে কিন্তু আপনারা এটা করতে পারবেন, মানে এই মেয়েদের সঙ্গে ফ্রিতে কথা বলতে পারবেন বাংলায়, বাংলাদেশি মেয়েদের সঙ্গে বা ইন্ডিয়ান বাংলাদেশি মেয়েদের সঙ্গে বাংলায় কথা বলতে পারবেন। দেখতে পেলেন যে কি সুন্দর মেয়ের সঙ্গে কথা বললাম এতক্ষণ। তো আজকে দেখাবো স্ক্রিনের মধ্যে, চলো কীভাবে কথা বলেছি। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে অ্যাপসটা কীভাবে আমি ইউজ করছি, কি কি করছি সেই অ্যাপসের মধ্যে, তাহলে ভিডিও কলে কথা বলতে পারছি, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা অ্যাপসটাকে ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে, ঠিক আছে? আর এখানে কিন্তু লিঙ্ক আপনাকে লিখতে হবে, কারণ র্যান্ডম ভিডিও চ্যাট, এটা সব অ্যাপসের নামই র্যান্ডম ভিডিও চ্যাট, লিঙ্কটা আলাদা আলাদা, ঠিক আছে? লিঙ্কটা কিন্তু আলাদা আলাদা। তো আমরা কি করব, নিচে দেখুন আমরা ইনস্টল যেহেতু মানে করা আছে সেহেতু আমার ওপেন দেখাচ্ছে, আমি <clears throat> open করে না। ওপেন করলে কিন্তু দেখুন লেখা আছে এখানে সিলেক্ট your gender, ঠিক আছে? সিলেক্ট your gender করতে গেলে আপনাকে কী করতে হবে, নিচে দেখুন আছে লগ ইন উইথ গুগল এবং লগ ইন উইথ অ্যানিমালস, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু সব নিচে, সব যে নিচে অপশানটা আছে সেটা তো আমরা গুগল দিয়ে করবো না, ঠিক আছে? গুগল দিয়ে আমি দাগ দিয়ে দিলাম, কিন্তু গুগল দিয়ে করবো না, আমরা সরাসরি নিচের যে অপশানটা সেটা দিয়ে কিন্তু আমরা করব। সেটা যদি করি তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আমি সেটা করে দিলাম, দেখুন ওইটা টিপন দিলাম, এবারে কিন্তু অ্যালাউ চাইছে, অ্যালাউটা করে দিলাম। অ্যালাউ চাইলে কিন্তু সুন্দরভাবে একটা অপশান আসবে, দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান আসবে, ঠিক আছে? সব নিচে মানে এত একটা মানে খুব সুন্দর এই অ্যাপটা একদম খুব কাজের এই অ্যাপটা অবশ্যই। তো নিচে দেখুন একটা চিহ্ন আছে স্টার্ট, আমি দাগ দিয়ে দিলাম, স্টার্ট চিহ্নটা দেখতে পাচ্ছেন, স্টার্ট চিহ্নটার মধ্যে চাপ দিতে হবে। চাপ দিলে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা সরাসরি ভিডিও কলে চলে আসবেন আপনি, একদম সরাসরি ভিডিও কল। দেখুন আমার কথা শুনুন কথাগুলো।
Hello.
Hello
My God, so hot.
hello
Hi. Hi.
hi. তো বন্ধুরা অনেকটা টাইম কথা বলেছিলাম, কিন্তু একটু শর্ট করে দিলাম, না হলে হবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করবেন, ঠিক আছে? দেখা হবে আবার নেক্সট ভিডিও।